এই ধরিত্রী সোমাকেই কিন্তু কাজে লেগেছে একদিন, আর তার জন্য অনেক কিছু বলেছিস, সেগুলো কি ভুলে গেছিস? কিরে বরানগরের বেশ্যা, ভুলে গেছিস? ভুলে যাসনি তো? মনে করিয়ে দেবো? ধরিত্রী প্লিজ ওকে একটু বলে দে না, ওকে একটু দিয়ে দে না। মনে আছে তোর? এই মনে আছে হারামজাদি? মনে আছে তোর? মনে নাই না? মনে করিয়ে দেবো? মনে করিয়ে দেবো কি? শোন রে বেশ্যা, একটা কথাই বলেছি তোকে, যে এই ধরিত্রী আর এই সোমা আজকে তোদের কাছে খারাপ হয়ে গেছে। কেননা ধরিত্রী সোমার উচিত কথা বলে, ন্যায্য কথা বলে, তার জন্য তোদের কাছে খারাপ। তালিগুলো রেন্ডি, তোরা কি করেছিস এতদিন? কি করেছিস তোরা? লোকের পেছনে ছাড়া আর কি করতে পেরেছিস? আমরা রাত্রেবেলায় লাইভ করি, রাত্রেবেলায় লাইভ করি নিজের ফ্যামিলির সঙ্গে বসে। ভাব, আমার বরের সামনে বসে লাইভ করি, তাই না? সব সময়। আর তার জন্য মানুষ খারাপ হয়ে যায়। তাহলে তো নিউজ, যারা নিউজ চ্যানেল করছে তাদের কি বলবি? তারা তো রাত দিন খাটে, তারাও তো লেডিস, তারাও তো মেয়ে ছেলে। আজকে তোর ঘরে একটা মেয়ে আছে, সেই মেয়েটা যদি ওই রকমই কাজ করতে হয়, রাত দিন কাজ করতে হবে সেই রকমভাবেই, ধর প্রস্টিটিউট হলো একটা, তাহলে তাকে তো রাত্রি দিন ওই প্রস্টিটিউট খানাতেই দাঁড়িয়ে থাকতে হবে। ধর তোর মেয়ে এখন প্রস্টিটিউট হয়ে গেল, তাহলে কি, আমি বলছি না যে হবে, কিন্তু হয়ে গেল ধর, বাই চান্স হতেই পারে, না হওয়ার কিছু নেই, এখন কোনো কিছুর গ্যারান্টি থাকে না। তো জাস্ট হয়ে গেল, টাকার অভাবে তোর মেয়ে এখন প্রস্টিটিউটগিরি করছে, তাহলে তাকে তো রাত দিন মানে অন্য ছেলেদের সেবা করতে হবে, যার কারণে তাকে বাইরে থাকতে হবে। তোকে খাওয়াতে গেলে, কারণ তোর তো সেকেন্ড অপশন নেই, মানে তোর তো আর ছেলে নেই, মেয়ে। তাও মেয়ে বললেও অনেকেই বলবে যে হ্যাঁ মেয়েকে নিয়ে এরকম বলছো। না, অ্যাকচুয়ালি দেখো, পরের ঘরে যাওয়া আর নিজের ঘরে আসা অনেকটা ডিফারেন্স, এইটুকুনো মাথায় রেখো। পরের জিনিস, পরের ধন আর নিজের ধন সম্পদ অনেকটা আলাদা। আজকে তুমি পরের মেয়ে নিয়ে আসবে, ধরো পরের মেয়ে নিয়ে আসলো তোমার ছেলে, তার মানে পরের মেয়ে, তাই তো? কিন্তু সেই মেয়েটা যখন আমার বাড়িতে আসবে তখন আমার সেটা নিজের করে নিতে পারবো, কিন্তু পরের ছেলে পরই হয়। হ্যাঁ, অনেকেই বলবে যে না, আমার জামাইবাবু তো খুব ভালো, আমার দাদা তো খুব ভালো, আমার দিদি তো খুব ভালো। শোনো, এটা ব্যতিক্রম, ঠিক আছে? কোনোটা ভালো হয়, কোনোটা খারাপ। নিজেরটার ওই যে বলে না, নিজের গরু দুধ দেয় তো তাই তার লাত্তি ঝাঁটা খাওয়া যায়, কিন্তু ওই পরের গরু দুধ দেয় মানে তার তো আর লাত্তি ঝাঁটা খাওয়া যায় কি, সেটা বলো, ওই সেকেন্ড পার্সনই বলবে, ঠিক আছে? এই বরানগরের পেশা একটা কথাই বারবার করে বলছে, আমরা নাকি নোংরা মেয়ে ছেলে, কারণ আমরা ঘরে বসে লাইভ করি, যার জন্য আমরা নোংরা মেয়ে ছেলে। আর তুই ঘরে বসে রীতিমতো নিজে একটা শিক্ষিত মনে করিস নিজেকে, ঘরে বসে দিন রাত মানুষের পিন্ডি চটকাস, লজ্জা করে না? তোর রেপুটেশন নাই, তোর মান সম্মান হানি হচ্ছে না? যখন আমাদের হয়ে প্রতিবাদ করতে বলতাম তখন তো তোর খুব মান সম্মানে লাগতো, আর এখন তোর মান সম্মানে লাগছে না। কেননা তোর এখন অনেক কিছু বেরোবে, আমাদের পেছনে কাটি করতে হবে, আমাদের পেছনে কাটি না করলে চ্যানেলটা গ্রো হবে না। আর টাকা তোর ইনকাম করে খাস না, কি যে বলিস, তোর এই টাকা থেকেই সংসার চলে। অ্যাকচুয়ালি তোর ওই যে টিচারই করিস না, ওই টিচারিতে মানে চিটারিতে চিটার, অ্যাকচুয়ালি তুই একটা টিচার নয় চিটার, ওই চিটার করতে করতে এইসবই করবি। শোন একটা কথা বলি, আজকে প্রায় 6-7 মাস ধরে যেভাবে আমাদের পেছনে লেগেছিস, আমি বলেছিলাম না তোকে একদিন ধরবো আর প্রতিদিন তোকে ঠুকবো। আমি তোকে এইরকমই, আমি কিন্তু সীমাদিকেও ছেড়ে কথা বলিনি, কেননা আমার এইরকমই স্বভাব। আমি যাকে ধরি না ধরি না, আর ধরলে ছাড়ি না, কিন্তু এটুকু মাথায় রাখিস, বুঝলি? বরানগরের বেশ্যা। অ্যাকচুয়ালি এই বেশ্যার কাজ হচ্ছে প্রতিদিন আমাদেরকে ঠুকে ঠুকে কথা বলা, যে যেটাই ভিডিও করুক না কেন। রনিকে নিয়ে, রনি এবং হচ্ছে প্রীতিকে নিয়ে যখন আমরা ভিডিও করছিলাম, তখনও কিন্তু এই বরানগরের বেশ্যাটা একটা, আমরা যদি তার হয়ে কথা বলি, এই প্রীতির হয়ে কথা বলছিলাম, প্রীতিকে বলছিল তোর তো অল্প বয়সে বাল পেকে গেছিল, তোর তো অল্প বয়সে নোংরামি করছিলি, এইরকম করে বলছিল। কেননা আমরা তার ফরে হয়ে কথা বলছিলাম, যার কারণে। হ্যাঁ, আমরা প্রীতির হয়ে কথা বলছি, ও প্রীতির এগেনস্টে কথা বলছে। দেখ, প্রীতির এবং রনির যারা নাটক করছে, নাটক করতেই পারে, নাটক করছে হয়তো বা, কেননা তাদের ইনস্টাগ্রাম এবং তাদের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যেতেই পারে, হ্যাক হয়ে যেতেই পারে, আর এখানে তারা নাটক করতেই পারে। তাই বলে কি আমি বলেছি কখনো? তাই হ্যাঁ বলেছি, বলেছি, অনেক কিছু বলেছি। কেন বলেছি? এই রনি নিজেকেও ঢেকে রাখতে চাইছিল, এবং দেখলি তো আমাদের বলাতে তার দিদিও কিন্তু এসে অনেক কিছু বলছিল। আর এই যে রোস্টারগুলো, যত সব চুলের রোস্টারগুলো, বলি চেয়ারটাকে তো মাগি বানিয়ে দিলি, হ্যাঁ চেয়ারটাকে তো তুই মাগি বানিয়ে দিলি, তাহলে বল বেডটাকে কি বানাবি, মানে কোল বালিশটাকে কি বানাবি রে শালা বাঞ্চতগুলো? খুব রোস্টিং করছিস আমাকে নিয়ে। শোন মা মেগোগুলো, ওই তোর মা না শিক্ষা দেয়নি। আর কি বলিস কলকাতার ওই কি বলবো জানোয়ারগুলো, শুনে রাখ, কলকাতার মানুষ সবাই তোদের মতন না, তারা ভদ্রও আছে, আমার একটা নিজের বান্ধবীও আছে কলকাতায় বাড়ি, তাই বলে তোদের মতন না। শোন, গ্রামকে কখনো ছোট করিস না, এই গ্রাম থেকেই কিন্তু শহর হয়, বুঝলি তো? গ্রাম থেকেই কিন্তু শহর হয়। যেমন এই হচ্ছে প্যান্টি, প্যান্টির কাজ হচ্ছে প্রতিদিন আমাদেরকে ঠুকা, তেমনি তুই যেটা করেছিস এই রোস্টারকে আমি নিয়ে পরে আসছি, তো এই প্যান্টির কাজ, এই বরানগরের এই বেশ্যার কাজ হচ্ছে যে প্রতিদিন আমাদেরকে কিছু বলতেই হবে, আমাদেরকে বাজে কথা বলতেই হবে, ওর না হলে বাজে মানে ভাত হজম হবে না। আজকে আরজিকরের ব্যাপারটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি। শোন, আমরা যখন লাইভে বসি, আমরা লাইভে বসে কিন্তু প্রতিবাদ করি, তোর মতন না যে হচ্ছে লোকের পিছনে কাটি করি, বুঝলি? শয়তান মেয়ে ছেলে, জানোয়ার মেয়ে ছেলে, তোর মতন না আমরা পেছনে কাটি করি, আমাদের পেছনে কাটি করার স্বভাব নাই। আজকে তুই দিন রাত ওই হচ্ছে গুতোপা ওই ঘোড়ামুখীর পেছনে লেগেছিলি, আবার ঘোড়ামুখী যখন সীমাদিকে দিত তখন খুব হাতে তালি দিতি, প্রাউড ফিল করাতি। মরকট তো একদিনই চলে এসেছিল ওই কুলাঙ্গারটা, জাস্ট একটা কমেন্ট করেছিলাম, যার কারণে ওর খুব পেটে গেছিলো। এখন আবার সে আবার ভিডিও কলিংয়ে কথা বলে। যাই হোক, এই কুলাঙ্গারটাকে নিয়ে পরে আসছি। মেন কথা হচ্ছে যে এই হচ্ছে বরানগরের বেশ্যা, বরানগরের বেশ্যার কাজই হচ্ছে প্রতিদিন আমাদেরকে উল্টাপাল্টা কথা বলা, কেন আমরা যেটা ভিডিও করব তার এগেনস্টে গিয়ে ভিডিও করা। শোন রে বেশ্যা, একটা কথাই বলবো, তুই নিজে একটা নোংরা মেয়ে ছেলে, না হলে সারাদিন মান মনে হয় তোকে দেখে যে কোনো না কোনো চিন্তিত ব্যাপারটা আছে তোর ভেতরে। অ্যাকচুয়ালি বললাম না, দুদিন পর ওই মেয়েটাকেই না তোকে খাওয়াতে হয়, কেননা তোর বরটা তো তোকে ছেড়ে দিয়ে চলে যাবে। তোর বর তো কন্ট্রোভার্সি পছন্দই করে না, তোর বর তো পছন্দই করে না কন্ট্রোভার্সি, সেটাই বলছি, কন্ট্রোভার্সিও পছন্দ করে না। মানে কি বলবো, তোর বর একটা অন্য টাইপের মানুষ, ও কন্ট্রোভার্সি পছন্দ করে না, কিন্তু ওই যে পরের বউকে দেখতে খুব ভালোবাসে, বুঝেছো? নিজের বউয়ের, মানে নিজের বউয়ের কোনো কিছু দেখে না, কেননা নিজের বউ তো আবার পরের ছেলের দিকে আসক্ত। নিজের মেয়ের বয়ফ্রেন্ডের সঙ্গে যে শোয়া বসা করতে পারে, শারীরিক সম্পর্ক করতে পারে, সে আবার কেমন হবে বলো তো? নিজের মেয়ের বয়ফ্রেন্ডের সঙ্গে সে তো শারীরিক সম্পর্ক করে, পরকীয়া করে, নিজের স্টাফদের সঙ্গে নোংরামি করে এবং ধরাও পড়েছিল। কিরে বরানগরের বেশ্যা, জানিস না? হ্যাঁ, জানবি কি করে, অনেক কিছু জানিয়ে দেবো। তোর যখন কল রেকর্ডিংগুলো পাস করবো না, তোর চরিত্র, তোর মুখের ভাষা, তোর সব কিছু সবাই জেনে যাবে। তখন তোকে সবাই ওই নাইটি উঁচু করে থুতু দিয়ে আসবে, বুঝলি? অ্যাকচুয়ালি তাই তো, বুঝলি? আমরা তোর হয়ে অনেকগুলো ভিডিও নামিয়েছিলাম, তখন আমরা নোংরা হয়েছিলাম না। তোর হয়ে লাইভ করেছিলাম, তখন আমরা নোংরা হয়েছিলাম না। এখন তোর কাছে আমাদের কথাগুলো নোংরা লাগছে, কেননা তুই নিজেই তো একটা বেশ্যা, তাই জন্যই তো এরকম ধরনের কথাগুলো বলিস। কেননা তোর চরিত্রহীন, তুই কখনোই ভালো মানুষ হতে পারবি না। সবার প্রতি কাটি কাটি করে বেড়াস, ওই যে ওই রিম্পার পেছনে কাটি করে বেড়াস, ওই হচ্ছে ইসে শুটকির পেছনে কাটি করে বেড়াস, সীমাদির পেছনে কাটি করিস, তুই কান্না পেছনে কাটি করেছিস বলতো? তুই এই ইসের কি বলে ওর নামটা বেশ, ওই যে ঝুমার পেছনে কাটি করেছিস, ঝুমা নোংরা, ঝুমাকে বলেছিস। আর এই মঙ্গলা যে হারে মানুষকে ঠকানো কাজ করছে, তার বেলায় কোনো দোষী হচ্ছে না। আজকে অনেকেই অনেক রকম কথা বলছে, যে মঙ্গলা নাকি সত্যি খুব ভালো কাজ করছে। আরে সন্দীপ ঘোষও তো ভালো কাজ করেছিল, সন্দীপ ঘোষ সবার সেবা করছিল, তাহলে সন্দীপ ঘোষ ভালো কাজ করছিল না? যে সিরিঞ্জগুলোকে ধুয়ে ধায়ে পরিষ্কার করে, হ্যাঁ স্যালাইন বোতলগুলোকে ধুয়ে ধায়ে পরিষ্কার করে সেইগুলোকে আবার কি বলে ওকে কাজে লাগাচ্ছিল, সেটা কি ভালো কাজ করছিল না? হ্যাঁ, এইগুলোতে দুর্নীতি না? না, মঙ্গলাও তাই করছে, দুর্নীতি করছে। তাহলে মানুষের চারিদিকে এই যে তারাপীঠ আছে, এই যে হচ্ছে সব জায়গায় আছে, তাহলে এই জায়গায় না গিয়ে মঙ্গলার কাছেই যেত, তাহলে ডাক্তারখানায় আর যেত না, ডাক্তারখানায় আর যেত না। তাহলে ওই যে বলে না অ্যাপেন্ডিক্স আছে পেটে, ত্রিশূল ঠেকালেই অ্যাপেন্ডিক্স ভালো হয়ে যাবে, ক্যান্সার পেশেন্টও ভালো হয়ে যাবে, আঁচলি তিল সব কিছুতেই ভালো হয়ে যাবে। আচ্ছা, পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চাও ছেলে থেকে মেয়ে হয়ে যাবে। মঙ্গলার ত্রিশূল যদি ঠেকায় ছেলে থেকে মেয়ে হয়ে যাবে, কুচবি। একটু তো ধারণা করে কথাগুলো বলো। হ্যাঁ, সবাই তো বলছো দুর্নীতি কখন হয় জানো? তোমাদের মতো বোকা বোকা মানুষদের জন্যই আর আজকে এই দুর্নীতিগুলো হয়। কেননা এইগুলোকে দিনের পর দিন প্রশ্রয় দিচ্ছ তোমরা, দিনের পর দিন এগুলোকে প্রশ্রয় দিয়ে দিয়ে আরও বাড়তি করে দিচ্ছ। আমাদের মুখের ভাষাগুলো তুই দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এই বরানগরের বেশ্যা শোন, আমি আমাদের মুখের ভাষাগুলো এখন তো বুঝতে পারছিস, দেখতে পাচ্ছিস, অথচ অনেক কিছু চারিদিকে করে বেরিয়েছি তোদের জন্য, সেগুলো দেখিসনি? তখন আমাদের মুখের ভাষা ছিল না। আচ্ছা, তুই আবার বলতি আমাকে যে আরও ভাষা দে, আরও ভাষা দে, ওর তো কম হলো, আরও দে। মনে নেই যখন সীমাদিকে দিয়ে আমি আচ্ছা করে দিয়েছিলাম, তুই উস্কে উস্কে আমাকে ভিডিও করিয়েছিলে, সেই কল রেকর্ডিংটা সবাইকে শোনাবো? তোর মুখোশটা নিয়ে আসবো টেনে? বল, সেটাই তো বলছি। আর আমাকে মুখ খুলাস না। অনেক কিছু কল রেকর্ডিংগুলো আছে যেইগুলো তোদেরকে যদি এখন সোশ্যাল মিডিয়ার সামনে দিই তাহলে তোদেরকে জুতো মারবে, গিয়ে জুতো মারবে, যে পিছন পিছনে এই ওপরে এক দেখায়, এখানে ওয়াইটিতে এক দেখায়, আর পেছনে গিয়ে এরা কলকাঠি নাড়ায়। ঠিক আছে, যদি দিই তাহলে মুখ দেখাতে পারবি না। হ্যাঁ, আর একটা কথা বলছিলাম যে দুর্নীতি, দুর্নীতি এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে হয়। কেননা ধীরে ধীরে কেমন বললাম, কেননা এই যে আজকে মঙ্গলার কি ছিল বলো তো? কিচ্ছু ছিল না। তার এখন শাখা পলা সোনা দানা গয়না গাটি টাকা পয়সা বহুত হয়েছে, যেইগুলোর কারণেই মানুষ কিন্তু অনেকটাই দুর্নীতির পথেই হাঁটছে মঙ্গলা। আজকে দেখো, সে যদি সত্যি মা কৃষ্ণকালী মাকে ভক্তি করতো তাহলে তার কি হচ্ছে ভক্তিতে ইয়ে হতো না, মানে উপকার হতো না? হতো। কেন বলো তো? আজকে মায়ের মন্দিরটা হতে পারছে না, কারণ মাকে সে ঠিক করে বসতে পারে না এবং তাকে দেখে মনেই হয় সে টুকটাক করেছে এবং অন্য কিছু না, টুকটাক করেই এখানে এসে এইরকম করছে। আর একটা লোহার ত্রিশূল কখনো বরদান হিসাবে পাওয়া যায়? জন্মে দেখিনি বাবা, জন্মে দেখিনি একটা লোহার ত্রিশূল ওই বাজার থেকে 20 টাকা দামের নিয়ে চলে আসলাম, দিয়ে দেখিয়ে দিলাম একই লোহার ত্রিশূল টিক মারা আছে, এক কাঠের না কিন্তু, মানে মানে এক ইসের না, একটা রডের না কিন্তু, ওখানে টিক মারা আছে, ঠিক আছে, জয়েন্ট করা আছে, সেখানেও কিন্তু টিপ মারা আছে। তাহলে তোমরা কতটা ভণ্ডামিতে বিশ্বাস করো সেটাই ভাবছি। যেমন ধরো ওই আছে জয় নোরা বাবার জয়, যাই হোক নোরা বাবাকে নিয়ে পরে আসবো, তা আগে এই মঙ্গলার কথা বলি। সন্দীপ ঘোষ যেমনি দিনের পর দিন পাক্কা তোমার 2000 সাল থেকে, 2000 সাল থেকেই, না 2020 না 2000 সাল থেকেই হবে না, 2000 সাল না, 2020 থেকে প্রায় এরকম দুর্নীতি করে আসছে। কিন্তু তাকে এই কারণেই ধরা হলো যে একটা মেয়েকে নৃশংসভাবে সে হত্যা করে দিল, তার কারণেই কিন্তু ধরা হলো। আজকে তার মুখোশটা খুলে গেল, তার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, আর সেইগুলো কাজে লাগাতে পারছে না। কেন? তাতে দুর্নীতির পয়সা আছে। এই মঙ্গলারও সেম হবে। সিবিআই যদি তদন্ত করে তাহলে সমস্ত কিছু পেয়ে যাবে। তোমরা কি জানো যে অনেক টাকা পয়সা লুটপাট করছে মানুষের কাছ থেকে নিজের আবেগ দেখিয়ে? আজকে দিনের পর দিন ইউটিউব থেকে কম ইনকাম করে না, 4-5টা করে 5-6টা তারও বেশি হবে ভিডিও ছাড়ে, অনেক টাকা ইনকাম করছে মানুষের কাছ থেকে। 10,000, কারোর কাছে 2 লাখ, কারোর কাছে 5 লাখ, বিদেশে থেকে টাকা আসে, তাদের ডলার হিসাবে বিদেশ থেকে টাকা পাঠায়, সেইগুলো কোথায় যাচ্ছে তোমরা দেখোনি? হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়েছে, সেই টাকার লোভটা মঙ্গলার হয়ে গেছে, বুঝে তো? লোভে পাপ আর পাপে মৃত্যু, এইটুকুনো মাথায় রেখো। কিন্তু কৃষ্ণ কালী মাকে নিয়ে ও যেভাবে দুর্নীতি করছে সেটা তো তোমরা সামর্থ্য করো, কেননা তোমাদের জন্যই তো চোর তৈরি হয়। কেননা এই যে সন্দীপ ঘোষ, তোমাদের কারণেই কিন্তু আজকে একটা রেপিস্ট হয়ে গেছে, আজকে একটা দুর্নীতির ওই যে কি বলে ক্রিমিনাল হয়ে গেছে ডাক্তার থেকে। কেন জানো? তোমাদের কারণে, ওই ভণ্ডামিগুলোর জন্যই তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ ঘোষ, বুঝেছো? সব নোংরা নোংরা কথা বলতে চলে আসো। আর এই বরানগরের বেশ্যা, ওর অনেক কীর্তি আছে যেগুলো যদি ফাঁস করি না নিতে পারবে না। কি বললাম? নিতে পারবে না, ও মুখ দেখাতে পারবে না। তোমরা জানো কম কল রেকর্ডিং নেই। বললাম তো একদিন দিদিভাইকে বসিয়ে সেই কল রেকর্ডিংগুলো তোমাদেরকে শোনাবো যে আমাকে কিভাবে সীমাদির এগেনস্টে মানে উস্কাচ্ছিল এবং আমাকে কিভাবে জোর করে ভিডিও করানোর চেষ্টা করছিল সেই সময়ে, ঠিক আছে? সমস্ত কিছু বললাম না, ওর মুখের ভাষা যদি শোনো তাহলে বলবে যে ও কতটা নোংরা। এই যে 63 বুড়ির নাম দিয়েছিল, 63 বুড়ি মানে প্রীতমের মাকে নাম দিয়েছিল বিড়ি বুড়ি, ঠিক আছে? ও যেহেতু বিড়ি বাঁধে তাই বিড়ি বুড়ি বলেছিল। আচ্ছা ও তো চশমা পরে, তা চশমিস বলে কেউ? ও তো ন্যাকা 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 এমনি করে কথা বলে, তাহলে ওকে কি নেকু সবাই বলে? নেকু তো বলে, কিন্তু ওকে কি বলে ওর যে নিজের হচ্ছে মেয়ের বয়ফ্রেন্ডের সঙ্গে শারীরিক সম্পর্ক করে এসছে, তাহলে তাকে কি প্রস্টিটিউট বলে সবাই? বলে না তো। তাহলে ভাবো সে কতটা ইয়ে। আর তাহলে এই পতিতা পতিতা করে তো বেশ লাফাচ্ছিলি, আজকে তুই দেখ কে কোথায় দাঁড়িয়ে।
বুঝেছিস? আজকে তুই দেখ কে কোথায় দাঁড়িয়ে। জানোয়ার মেয়ে ছেলে, বললামই তো কামারের ঠুকটাক আর ছুতোরের এক ঘা এমন করে দেবো না, বললাম তো একবারে ছেগড়িয়ে যাবে, কি বলে ওটা, ছেতরিয়ে যাবে তোর নিমকি, বুঝলি? বরানগরের বেশ্যা কোথাকার, নোংরা মেয়ে ছেলে একটা জানোয়ার, সবার পেছনে কাটি করা, তোর কাটি আমি গুছিয়ে দেবো, আর যেগুলো প্রমাণ আছে সমস্ত প্রমাণ সবার কাছে আমি দিয়ে দেবো, তারপরে দেখবে তোর মুখের ভাষাটা কেমন, বুঝলি? নোংরা মেয়ে ছেলে, জানোয়ার কোথাকার। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।